আরে প্রদীপ মন খারাপ আর কি আছে মতো কয়টা দিনে তো হ্যাঁ না হয়তো ঠিকই বলছে এক সপ্তাহ পরে তো আবার দেখা হবে আচ্ছা একটা কাজ করলে কেমন হয় পূজাতে তোদের দাওয়াত রইল তোরা আমাদের বাড়িতে চলে আসিস তোদেরকে নিয়ে অনেক মজা করব আচ্ছা তাই হবে আমরাও যাব তোদের পূজাতে কি বলিস নেই আমি যেতে পারি না সে উনারে আমার বড় ভাই মনে হয় না যেতে দিবে আরে দিবে না কেন তোরা তো পূজা করবি না শুধু দেখবি আরে দিবে দিবে নাহিদ এত চুরি করে চলে এসেছ আমি রাস্তার মোড়ে তোর জন্য অপেক্ষা করব আচ্ছা ঠিক আছে তুই আমার অপেক্ষা করিস আমি সময় চলে আসব ওকে নাহিদ এত তাড়াতাড়ি করে কোথায় যাও আমার একটা হিন্দু ক্লাসমেট আছে আমাকে আরাব দুরমনকে ওদের পূজাতে দাওয়াত দিয়েছে আচ্ছা আমরা সবাই যাব মানে ওদের পূজাতে তো যাব আর কি আচ্ছা নাহিদ বল তো পূজার গাদের উৎসব হিন্দুদের হিন্দুদের মুসলমানদের উৎসব কি কি ঈদুল ফিতর আর ঈদউল আযহা তোমার হিন্দু বন্ধু কি কখনো আমাদের ঈদ উল আজহা আসছিল না তাহলে তুমি কেন তাদের উৎসবে যাবা আমরা আমাদের কোরবানিতে যে গরু জবাই করি তাকে তারা কি বলে ডাকে জানো জি জানি মা বলে ডাকে ওরা জানে ওদের মাকে জবাই করা হচ্ছে তাই ওরা কোরবানিতে আসে না আর তুমি জানো না পূজা তো ওরা আল্লাহর সাথে শিরক করে তাহলে তোমরা কেন সেখানে যাবা ভাইয়া আমরা তো পূজা করতে যাব না প্রদীপ দাও দিতে তাই যাব তোমরা পূজা করবে না সিজদা করবে না ঠিক আছে কিন্তু যেখানে আল্লাহর নামে শিরক হয় সেখানে যদি আল্লাহ তৎক্ষণাৎ আজাব অথবা গজব নাজিল করে তখন কে আজব গজব দেখবে তোমরা পূজা দেখতে গেছো না পূজা করতে গেছো মনে যদি আল্লাহর অথবা গজবের ভয় না থাকে যাও নাইলে যেও না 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 ভাইয়া কি বলে আল্লাহর আল্লাহর গজবে কেন গজব কিভাবে সহ্য এবং সেখানে কিন্তু গান বাজনা হবে যেটা ইসলামের কঠোরভাবে নিষেধ আল্লাহকে ভয় করো মনে রাখবা আল্লাহর সামনে কিন্তু একদিন আমাদের সবাইকে উপস্থিত হতে হবে তখন কি জবাব দিবা আল্লাহ যদি বল আমার নাম এখানে শিরিক হচ্ছিল তুমি এখানে কেন গেছো তখন কি করবা বলো তো আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি যাবো আচ্ছা নাহিদ নাহিদ তুই बेटा কালকে আমার সাথে এমনটা না করলে পারতিস তুই আমাকে এতক্ষণ পর্যন্ত দাঁড় করায় রাখছস আমি সন্ধ্যা পর্যন্ত জন্য অপেক্ষা করছি দোস্ত আমার ভাই আমারে বোঝায় বলছে মুসলমানরা কেন পূজা যাওয়া নিষেধ নিষেধ কিন্তু কেন নিষেধ বল তো তাহলে শুন নাহিদ अद्रेन दादा कि तुर् कर बोलम पूजा अस्ती तूर आस प्रदीप